আসসালামু আলাইকুম, ডাক্তার রনি DVM পেজের পক্ষ থেকে স্বাগত। আপনারা এই যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এই বাছুরটার বয়স কত চাচা?
মাঘ মাসের বছর
মানে কত মাস হয়েছে আনুমানিক বলেন?
একুশ মাস। মাঘ ফাল্গুন চৈত বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন,
এক বছর, মানে নয় মাস।
নয় মাস।
এটা সমস্যা কি হয়েছিল?
ইয়াটা বাড়ি দেয়া পাটা বাইক গেলাইছেন
এই জায়গায় হাঁটুর উপরে কোন জায়গাতে ভাঙছিল একটু দেখান তো।
এখানে এখানে হাঁটুর উপরে।
এই হাঁটুর উপরে এই জায়গাটাতে একদম কমপ্লিটলি দুই টুকরা হয়ে গেছিল, আপনারা আমাদের আগের ভিডিওতে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আল্লাহর রহমতে বাছুরটা এখন পরিপূর্ণরূপে সুস্থ। আমরা চিকিৎসা দেওয়ার পরে আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ হয়েছে। এটা প্লাস্টারটা কতদিন পরে করা হয়েছিল?
প্লাস্টারটা
পাঁচ দিন পরে করা হয়েছে।
পাঁচ দিন পরে প্লাস্টার করা হয়েছিল।
আপনার কপাল ভালো যে কোনো ধরনের ইনফেকশন হয় নাই, বুঝছেন তো?
আল্লাহ রহমত করছে।
হাঁটুর উপরে যদি ভেঙে যায়, অনেক খামারি আছেন যে এই গরুগুলাকে আর চিকিৎসা করান না, ঠিক হবে না বলে, কিন্তু হাঁটুর উপরে ভেঙে গেলেও আল্লাহর রহমতে এখন ঠিক হয়। শুধু ছোটো গরুই না, অনেক সময় বড় গরুও যদি হাঁটুর উপরে ভেঙে যায় তাহলে কিন্তু ঠিক হয়। চাচা গরুটাকে একটু হাঁটান তো, আমরা একটু দেখি কিভাবে হাঁটে।
ঠিক।
এই যে দেখেন গরুটা এখন আস্তে আস্তে হাঁটবে। এই গরুটা একেবারেই ওনারা আশা ছেড়েই দিয়েছিলেন, কিন্তু আল্লাহর রহমতে এখন বোঝাই যায় না যে এখন পাটা যে ভাঙছিল, এবং পাটা কিন্তু একেবারে কমপ্লিট দুই টুকরো হয়ে গেছিল না।
হ্যাঁ, একেবারে দুই টুকরা,
অবশ্যই হয়েছে আলগা আছে।
আর একটু হাঁটান,
এটা আপনি এদিক দেন, এদিক দেন।
দুই টুকরা ছিল, ঠেং এভাবে লল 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 লল।
হুম একটু হাঁটান।
না না, তোমার সুন্দর কি সুন্দর হয়েছে,
হুম তো চাচা আপনি খুশি তো?
এমনি হ্যাঁ, খুশি খুশি, আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ একটু বলেন যে এই ধরনের খুশি তো আপনি?
হ্যাঁ খুশি, আলহামদুলিল্লাহ খুশি।
তো অনেকেই তো বলছিল যে এটা ঠিক হবে না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একজন যে একজন একজন ডাক্তারই বলছে যে খুশি, এটা ঠিক হবে না,
আপনি বলেন না, কারণ বুঝছি,
ঝুলন্ত থাকবো।
জ্বলন্ত অবস্থায় থাকবো, কিন্তু আপনার কিন্তু আপনার ওসিলা আল্লাহ রহমত করছে।
কিন্তু আল্লাহর রহমতে তো ঠিক হয়ে গেছে। ঠিক আছে, তাই এটা হাঁটান। দেখে বোঝার উপায় নাই যে এই বাছুরটার একদম হাঁটুর উপরে বাম পাশে বাম পায়ে একদম ভেঙে ঘোরা ঘোরা হয়ে গেছিল, কিন্তু আল্লাহর রহমতে এটা সুস্থ হয়ে গেছে।